Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভগবানের অশেষ কৃপায় আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে হচ্ছিল পুতুল নাচ আমাদের পাড়ায়। তো আমি একটু গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ভিডিও করে নিলাম। তো কি সুন্দর পুতুল নাচ হচ্ছে। আমি এর আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম আমি পুতুল নাচ দেখলাম। তো ভালো লাগছিল, তাই ওই 10-15 মিনিট মতন ছিলাম, থেকে দেখে চলে আসলাম। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। আপনাদের কাছে চাই শুধু অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সাপোর্ট। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন আমার ভিডিওটা আজকে কেমন লাগলো।
এই হরি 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 বলে যেন চমকে যেতে পারি। আমি দেখবো তোর হরি তোকে কেমন করে রক্ষা করে তোর বংশে আদেশ করে বলছিলাম, যা একে নিয়ে গিয়ে বিষ খেতে দিবি। যে বিষ খেয়ে মৃত্যু হবে, আর তাতে যদি মৃত্যু না হয় তোকে তুই নিজে হাতে কাটবি। তাও যদি না পারিস সর্প পিঞ্জরে ফেলবি, সাপে যদি না খায় বাঘের কবলে ফেলবি, বাঘে যদি না খায় তোর গলায় পাথর বেঁধে সাগরে যেন নিক্ষেপ করবি। আমি দেখবো দুষ্ট মা পার্বতী কেমন করে রক্ষা করে। যা নিয়ে যা। বললাম এখনো বলছি হরিনাম ভুলে না।
না বিপ্লব দাদা, আমি হরিনাম বলতে পারবো না।
চল তবে তোর হরি তোকে কেমন করে। যা। এই এখানে বস, আমি তোর জন্য খাবার নিয়ে এসেছি। এই নে, এই খাবারটা খেয়ে নে, আমি তোর জন্য জল নিয়ে এসেছি। যে বিষ দিয়েছি ও খাবার খেলেই মারা যাবে।
ঠাকুর, সত্যি যদি আমি তোমাকে ভালোবেসে থাকি, তবে তোমার নাম নিয়ে নিয়ে তোমার খাবার আমি খাবো না। এত সুন্দর খাবার আমি কোনোদিনই খাইনি, এত ভালো লাগছে খাবারগুলো।
জল নিতে হবে না, ও মরে গেছে, যে বিষ দিয়েছি না। এ কি প্রহ্লাদ, মরিসনি?
কেন মরবো?
ও বাবা, আবার বলছি কিনা কেন মরবো? এই আমি তো তোকে বিষ খেতে দিয়েছিলাম,
না না, বিষ না, কত সুন্দর অমৃত।
অমৃত দিয়েছি, বিষ বলছি কিনা অমৃত। এই মাথা পেতে দে, তোকে আমি এক কোপে দুভাগ করবো, দেখি তোর হরি তোকে কেমন করে রক্ষা করে। জয় জয়। ওরে বাবা, ওরে বাবা, প্রহ্লাদ, প্রহ্লাদ ভাই, ভাই আমার হাতটা ছিঁড়ে যাচ্ছে, উপর থেকে কে যেন আমার হাতটাকে নিয়ে যাচ্ছে। ভাই, ভাই আমার হাতটাকে নামিয়ে দে ভাই।
তাহলে বলো বলো, হরিনারায়ণ মধুসূদন
হরিনারায়ণ মধুসূদন, ওরে বাবা, এক্ষুনি আমার হাতটাকে যেন ছিঁড়ে নিয়ে যাচ্ছে। চল এবার তোকে সর্প পিঞ্জরে ফেলবো, দেখি তোর হরি তোকে কেমন করে রক্ষা। এবার তোকে সর্প পিঞ্জরে ফেলবো। বলি নারায়ণ,
ঠাকুর।
এই খা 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 খা। ব্যাপারটা কেমন হলো? আমাকে খেয়ে যাচ্ছে, অথচ ওকে খাচ্ছে না। এই খা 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 খা। প্রহ্লাদ, ভয় নেই প্রহ্লাদ, তোমাকে খেতে আসিনি। তোমার মতো কৃষ্ণ ভক্ত মস্তকে করে নৃত্য করে আমাদের সর্ব জনম ধন্য করব। এসো প্রহ্লাদ, এসো আমাদের মস্তকে এসো। কৃষ্ণ ভক্ত মাথায় করি সর্প জনম সফল করি। কৃষ্ণ ভক্ত মাথায় করি সর্প জনম সফল করি।
প্রহ্লাদ, এখন আসি প্রহ্লাদ।
ঠাকুর, আমার প্রণাম নাও।
যাবার বেলায় বলে যাই, মধুমাখা হরিনাম যেন ভুলো না, কেমন? আসি প্রহ্লাদ। ব্যাপারটা কেমন হলো? সাপেও তো খেলো না। এ প্রহ্লাদ, তুই কি কোনো মন্ত্রবিদ্যা শিখেছিস?
শিখবে?
হ্যাঁ, আমাকে শেখা তো।
বলো হরিনারায়ণ মধুসূদন।
মারবো ফেলে একদম। না বাবা, আমার হাতটা উপর দিকে উঠে যাবে, কি বিপদে পড়েছি। চল, এইবার তোকে বাঘের কবলে ফেলবো, দেখি তোর হরি তোকে কেমন করে রক্ষা। এবার তোকে বাঘের কবলে ফেললাম।
হরিনারায়ণ মধুসূদন। ঠাকুর,
প্রহ্লাদ,
ঠাকুর, প্রহ্লাদ জড়িয়ে ধরে বাঘের গলা, বলে এই বুঝিল নন্দ।
তোমার মতো কৃষ্ণ ভক্তকে মস্তকে করে নৃত্য করে আমার এই পশু জনম ধন্য করব। কৃষ্ণ ভক্ত মাথায় করি ব্যাঘ্র জনম সফল করি। কৃষ্ণ ভক্ত মাথায় করি ব্যাঘ্র জনম সফল করি। এই প্রহ্লাদ, এদিকে আয়, এদিকে আয়।
ঠাকুর, প্রণাম হই ঠাকুর।
আসি প্রহ্লাদ, যাবার বেলায় বলে যাই, মধুমাখা হরি নামটাকে ভুলো না। আসি প্রহ্লাদ, আসি। ব্যাপারটা কেমন হলো? সাপে খেলো না, বাঘে খেলো না। প্রহ্লাদ, সত্যি করে বলতো তুই কি মন্ত্রবিদ্যা শিখেছিস?
ওই তো বলো হরিনারায়ণ মধুসূদন।
আমার হাতটা বসে বসে যাবে, কি বিপদে পড়েছি। এই চল, এবার তোর গলায় পাথর বেঁধে সাগর জলে নিক্ষেপ করবো, দেখি তোর হরি তোকে কেমন করে রক্ষা করে। এবার
ঠাকুর, এতদিন পরে আমার কথা তোমার মনে পড়েছে।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। আমি ভক্তি হাতের প্রেম রূপী, আমি ভক্তি হাতের প্রেম রূপী।